হ্যালো ছোট্ট বন্ধুরা, চলো তবে আজকের গল্পে কি হতে চলেছে দেখে নেওয়া যাক। সকাল সকাল হলুদ মেখে স্নান করেছি, বেশ ঠান্ডাই লাগছে, তাড়াতাড়ি করে চুলটাকে ঝেড়ে নিই। এদিকে আবার পুজোর জোগাড় করতে হবে। বৌমা, তোমরা কি বাথরুম থেকে বেরোলে? তাড়াতাড়ি বেরো দেখি, কখন পুজোর জোগাড়টা করবো। হ্যাঁ বেরো। আমি বুড়ি মানুষ, কখন উঠে সকাল সকাল স্নান টান সেরে নিলাম। আর এদিকে এই সব বাচ্চা কাচ্চাগুলো এখনও ওঠেনি। সোনা রূপা উঠে গেছে, এখনও দিদিভাই ওঠেনি। দিদিভাই, ও দিদিভাই, দিদিভাই, এই বলে তুলির ঠাম্মি তুলিকে এভাবেই ডাকতে থাকে। ও দিদিভাই, উঠবে না নাকি? আমি আর বিছনা টিছনা ছোবো না, বুঝেছো? আমি কিন্তু পুজোর জোগাড় একা একাই করছি, তুমি ঘুমিয়ে থাকো। কখন হলুদ মাখবে, কখন স্নান করবে, কখন কি করবে কে জানি। যেই তুলির ঠাম্মি এমন করে বলছিল, আর তখনই, ও ঠাম্মি, কি শুরু করেছো বলো তো? হ্যাঁ, আমার ঘুম পেয়েছে তো, এত সাত সকালে কেন ডাকছো? হ্যাঁ, শুনেছো মেয়ের কথা? এখনো বলে সাত সকাল, হ্যাঁ 6টা বাজে, কখন অঞ্জলি দেবে? হলুদ টলুদ মাখবে না নাকি? ও ঠাম্মি, 6টা বেজে গেছে, কি বলছো তুমি? এই বলে তুলি উঠে বসে পড়ে। কি 6টা বেজে গেছে, আমি অঞ্জলি দেবো তো ঠাম্মি? আর তাছাড়া তোমার সঙ্গে পুজোর জোগাড়ও তো করতে হবে। তুমি তো দেখছি গামছায় চুল মুড়িয়ে দাঁড়িয়ে আছো, তার মানে তোমার স্নানও হয়ে গেছে। না না, আর দেরি করা যাবে না, ঠান্ডাটাও লাগছে ঠাম্মি, ঠান্ডাটাও লাগছে। ও ঠাম্মি, হলুদ কোথায় রেখেছো গো? ঠান্ডা লাগলে কিছু করার নেই দিদিভাই, কলতলায় গরম জল আর গামছা রেখে এসেছি। আর এই যে হলুদ বাটা, এই হলুদ বাটা সারা গায়ে লাগিয়ে সুন্দর করে গরম জল দিয়ে স্নান করে হলুদ শাড়ি আর সায়া ব্লাউজ পরে আসবে ঠাকুর ঘরে, বুঝেছো? কি মজা, হলুদ দিয়ে স্নান করব। এই কথা বলে তুলির ঠাম্মি ড্রেসিং টেবিলের সামনে বসে সিঁদুর পরতে থাকে। তুলি হলুদ নিয়ে কলতলায় চলে যায়। তারপর তুলি কলতলায় বসে বসে ভালো করে হলুদ মাখতে থাকে। হয়ে গেছে বাবা, আর হলুদ মাখবো না, আবার সেজে গুজে শাড়ি পরে বেরোতে হবে, নইলে আবার কালো কালো লাগবে। বাপরে বাপ, জলটা বেশ ঠান্ডা লাগছে। তারপর তুলি বলে, ও ঠাম্মি, ঠাম্মি, আমি স্নান করে এসেছি হলুদ মেখে, আমার শাড়ি কোথায় রেখেছো? ও দিদিভাই, টেবিলের উপর রাখা আছে, দেখে নাও। কোন টেবিলে যে রেখেছে, কোথায় গেল কোথায় গেল? এই তো, এই তো আমার শাড়ি। এই যে আমি সব কিছু পেয়েছি, শাড়ি ব্লাউজ, আমি সাজতে গেলাম। এই বলে তুলি শাড়ি আর ব্লাউজ নিয়ে সাজতে চলে যায়। আর এদিকে তুলির ঠাম্মি বলে, আমি তো রেডি রেডি হয়ে গেলাম, বৌমারা যে কোথায় গেল? বড় বৌমা, বড় বৌমা, তোমার কি হলো? কোথায় গেলে? এদিক ওদিক তো দেখতেও পাচ্ছি না, কোথায় তুমি? হ্যাঁ, কখন ঠাকুর ঘরে যাবে, কখন মা সরস্বতীকে একটু সাজগোজ করাবে, কিছুই বুঝতে পারছি না। আর তখনই বড় বউ এসে হাজির হয়। মা পুরো রেগে গেছেন। ও মা, এই যে এসে গেছি মা, এসে গেছি। কি হলো মা, কি হলো?
আর তখনই রিনার শাশুড়ি মা রিনার দিকে এগিয়ে এসে বলে, কি হলো মানে, কি হলো মানে কি বড় বৌমা, কটা বাজে? হ্যাঁ, আর সরস্বতী মাকে সাজাবে কখন, সব কিছু জোগাড় করবে কখন? হ্যাঁ, আর তুমি বাড়ির বড় বউ, আর বড় বউ হয়ে যদি এত ঢিলেমি করো। তখনই রিনা বলে, ও মা, বাড়ির পুজো বলেই তো একটু সাজগুজ করছিলাম, আপনিই তো বলেন বাড়ির বউ সেরকম করে যেন সেজে গুজে পুজোতে বসি, তাই একটু সাজছিলাম মা। হয়ে গেছে মা, চলুন মা চলুন, ঠাকুর ঘরে চলুন। মেজো বৌমা, মেজো বৌমা সে কোথায়? চিন্তা করবেন না মা, আপনি চিন্তা করবেন না, মেজো তো সেই সাত সকালে ঠাকুর ঘরে গেছেন মা, মেজোর তো আমার আগে হয়ে গেছে, মেজো ঠাকুর ঘরে মা, চলুন আমরাও ঠাকুর ঘরে যাই। হ্যাঁ চলো চলো। আর যখনই ওরা দুজন মিলে ঠাকুর ঘরে যাচ্ছিল তখনই তুলি এসে পড়ে। ঠাম্মি তোমরা কোথায় যাচ্ছ গো? এই দেখো আমি শাড়ি পরে এসে গেছি ঠাম্মি, আমায় কেমন লাগছে বলো তো? ও মা, দিদিভাই তুই কি সাজ দিয়েছিস রে দিদিভাই, দেখি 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 ভালো করে দেখি বলে তুলির ঠাম্মি তুলির পা থেকে মাথা পর্যন্ত দেখতে থাকে। ওরে বাবা, আমার দিদিভাইকে তো আজকে চেনাই যাচ্ছে না। তাই তো দেখছি মা, তাই তো দেখছি, এ কি আমার সেই তুলি? হ্যাঁ, শাড়ি পরে তো দারুণ লাগছে মা, এত সুন্দর করে শাড়ি পরেছে আর এত সুন্দর লাগছে আমার মেয়েকে। হয়েছে বড় বৌমা হয়েছে, মায়ের মুখ দিয়ে সন্তানকে কখনো সুন্দর বলতে নেই। চলো চলো ঠাকুর ঘরে চলো দিদিভাই চলো, এই বলে তুলিরা সবাই মিলে ঠাকুর ঘরে চলে যায়। আর তুলিরা সবাই ঠাকুর ঘরে গিয়ে দেখে তুলির মেজো কাকিমণি খুব সুন্দর করে সরস্বতী মাকে সাজিয়েছে। এবার মা এলে বুঝতে পারবেন কোনটা ভুল হলো কোনটা ঠিক হলো। মেজো বৌমা, পুজোর জোগাড় যন্ত্র কতদূর হলো? হ্যাঁ, আরে মেজো বৌমা তুমি এ কি করেছো, এত সুন্দর করে মা সরস্বতীকে সাজিয়েছো, যাকগে বেশ ভালোই হয়েছে। তখনই রিঙ্কি বলে, ও মা সত্যি সত্যি ভালো হয়েছে তো মা, আমি তো ভয়ে ভয়ে করছিলাম মা জানেন। ও মা, এটা কি রে, তুলি নাকি? আরে দেখি দেখি দেখি, আমি তো দেখিনি তুলিকে। মা সরুন মা সরুন, তুলিকে দেখতে দিন। মেজো বৌমা সরছি সরছি, নাও নাও নাও, দেখো দেখো। তারপর তো তুলির দিকে তার মেজো কাকিমণি ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে। আর তুলি বলে, ও কাকিমণি তুমি কি দেখছো বলো তো? হ্যাঁ হ্যাঁ, না মানে কিছু না তুলি, কিছু না, তোমায় দেখছিলাম, তোমায় এত সুন্দর লাগছে তুলি শাড়ি পরে, একটু দেখি দাঁড়াও ভালো করে। তারপর তুলির কাকিমণি তুলিকে পা থেকে মাথা অবধি দেখতে থাকে। আর তখনই তুলি বলে ওঠে, ও কাকিমণি হলো তোমাদের দেখা, পা থেকে মাথা পর্যন্ত দেখতেই আছো দেখতে আছো, কি শুরু করেছো বলো তো তোমরা? এবার সত্যি করে বলো তো আমায় শাড়ি পরে কেমন লাগছে? কি দারুণ লাগছে। ও কাকিমণি তুমি সত্যি বলছো তো সরস্বতী পুজোয় শাড়ি পরে আমায় ভালো লাগছে তো?
তারপর তো পুজোর ওখানে তুলির ঠাম্মি, কাকিমণি, তুলি সবাই বসে পড়ে, আর তুলির মা ওদিকটা সব কিছু এগিয়ে দিতে থাকে। আর তখনই তুলির মেজো কাকিমণি বলে ওঠে, ওমা টিনা এলো না, টিনা কোথায় গেল? টিনার কি এখনো শাড়ি পরা হয়নি নাকি? আর তখনই ছোট বৌমা টিনা দৌড়তে দৌড়তে চলে আসে। ও মেজদি ভাই আমি এসে গেছি, মেজদি ভাই এসে গেছি, চেপে বসো মেজদি ভাই, একটু চেপে বসো, আমি একবারে অঞ্জলি দিয়ে তোমার ভাইয়ের সঙ্গে ঘুরতে যাব জানো তো। ঠিক আছে মেজো বৌমা, ঠিক আছে, অঞ্জলিটা দিয়ে তারপর খোকার সঙ্গে ঘুরতে যেও, নাও নাও বসো বসো। তারপর ছোট বৌমাও বসে পড়ে পুজোর ওখানে। ঠাম্মি তোমরা থাকতে আমি কেন পুজো করবো গো, আমি কি পারবো? কি কথা, পারবো মানে পারবে দিদি ভাই, পারবে। আমাদের বাড়িতে সরস্বতী মায়ের পুজো, বাড়িতে যে পড়াশুনো করে তাদেরকে দিয়ে করানো হয়। নাও নাও পুজো শুরু করো দেখি। ঠিক আছে ঠাম্মি, নাও শুরু করছি। পরে তুলি সরস্বতী মায়ের পাঁচালি বের করে তাই পড়ে পড়ে পুজো শুরু করতে থাকে। চলো তাহলে আমরাও দেখে নেই। এখানে তো সব কিছু পুজোর লেখা আছে, বলো দেখি, হ্যাঁ কি কি লেখা আছে, তাই পড়ে পড়েই পুজোটা সেরে ফেলি। এই যে ঠাম্মি পুজোর পদ্ধতি পেয়েছি, চলো এবার শুরু করি। তারপর তুলি পলাশ ফুল হাতে নিয়ে এক এক করে পুজোর সব রকম মন্ত্র বলে সরস্বতী মায়ের চরণে দিতে থাকে।
আরে মা সরস্বতীর পুজো হয়ে গেছে, যাকগে ভালোই হয়েছে।
ছোট খোকা, একটা দিন একটু স্নান করে তাড়াতাড়ি করে আসতে পারিস না? হ্যাঁ নে নে নে, মাথাটা নুইয়ে একটু প্রণাম কর দেখি, প্রণাম কর।
হ্যাঁ মা করছি, মা করছি, আর বকাঝকা করো না, করছি।
এদিকে বড় বউ বলে, কিরে তুই ঘুরতে যাবি তো? যা যা তাড়াতাড়ি করে ঘুরতে যা, ভাই আবার রেগে যাবেন। যা রে যা, দেখছিস না তোর সঙ্গে ম্যাচিং করে জামা পরেছে, হ্যাঁ সবই তো বুঝি রে ছোট, যা যা। তুমি যে মায়ের সামনে কি বলো না, যাও যাও তুমিও ঘুরতে যাবে তো, যাও ঘুরে এসো মেজো খোকার সঙ্গে। বড় বৌমা তোমাকেও বলি হারি, হ্যাঁ বড় খোকা একটা দিন একটু ছুটি করতে পারে না, সরস্বতী পুজো একটু বাড়ি এলে কি হয়? হ্যাঁ চলো দেখি, চলো তুলি তুমি আমি সবাই মিলে একটু ঘুরে আসি।
কি হলো টিনা, কখন বেরোবো বলো তো? হ্যাঁ এখনো যে উঠার নাম নেই।
আসছি গো আসছি, সব সময় শুধু তোমার বকে বকে কথা বলা অভ্যেস। ও মা আসছি তাহলে। এই বলে ছোট বউ আর ছোট ছেলে ঘুরতে চলে যায়। এদিকে রিঙ্কির স্বামী চলে আসে।
কি হলো রিঙ্কি, কখন বেরোবে? হ্যাঁ আমার তো এদিকে দেরি হয়ে যায় নাকি? আমার একে তো যেতে ইচ্ছে করছে না, যাও রাজি হয়েছি, এখনো দেখছি ঢিলেমি করছো।
আসছি বাবা আসছি, সত্যি একটু দেরি হলে যে কেমন করো না তুমি, চলো চলো। মা আসছি তাহলে, বদ্দি ভাই আসছি কেমন? তখনই সোনারূপা বলে ওঠে,
আমি শাড়ি পরেছি কি মা বাবার সঙ্গে ঘোরার জন্য? আমি তো আমার বান্ধবীদের সঙ্গে ঘুরতে যাব, আমি তোমাদের সঙ্গেও যাব না, মায়ের সঙ্গেও যাব না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, একেবারে ফুলঝুরি। আর মেজো যা যা যা। তখনই তুলি এসে বলে, ও ঠাম্মি ঠাম্মি আমার বান্ধবীরা এসে দাঁড়িয়ে আছে, আমি ওদের সঙ্গে ঘুরতে যাব।
আহ তুলি, এ কি কথা হচ্ছে কি বড় বৌমা, আজকের দিনে ঠামির সঙ্গে ঘুরতে যাবে? যাও দিদি ভাই যাও, তুমি তোমার বান্ধবীদের সঙ্গে ঘুরে এসো, আর শোনো বিকেলের আগে কিন্তু বাড়ি ফিরে আসবে, বুঝেছো? এই কথা শুনে তো তুলি বেশ খুশি। আমার সোনা ঠাম্মি, আমার সোনা মা, ও মা আসছি মা আসছি, অনেক দেরি হয়ে গেছে। আর শোনো মা, তোমরা চিন্তা করো না কেমন, স্কুলে আমরা খিচুড়ি খেয়ে নেবো। এই বলে তুলি তো দৌড়তে দৌড়তে চলে যায়।